বেগম খালেদা জিয়ার মৃ*ত্যু*তে ৭ দিনব্যাপী শোক পালন করবেন বিএনপি। মঙ্গলবার ৩০ ডিসেম্বর এভারকেয়ার হাসপাতালে এক জরুরি সংবাদ সম্মেলনে একথা জানানো হয়। বিএনপির পক্ষ থেকে দলীয় কর্মসূচি ঘোষণা করেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। কর্মসূচি অনুযায়ী খালেদা জিয়ার মৃ*ত্যু*তে ৭ দিনব্যাপী শোক পালন করবে জাতীয়তাবাদী দল। এই সময় দলের কেন্দ্রীয় কার্যালয় সহ সকল কার্যালয়ে ৭ দিন কালো পতাকা উত্তোলন করতে বলা হয়েছে। বিএনপির সকল নেতাকর্মীদের ৭ দিনব্যাপী কালো ব্যাজ ধারণ করতে বলা হয়েছে। কর্মসূচিতে আরও রয়েছে বিএনপির প্রত্যেক কার্যালয়ে ৭ দিনব্যাপী কুরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন এবং বিএনপির গুলশান, পল্টন ও জেলা কার্যালয়ে শোক বই খোলা হবে, যেখানে খালেদা জিয়ার জন্য মন্তব্য লেখা যাবে। তবে খালেদা জিয়ার জানাজার নামাজ ও দাফনের বিষয়ে প্রধান উপদেষ্টার বৈঠকের পর পরবর্তীতে সব জানানো হবে।